এই মুহূর্তে হরিণখোলা পেট্রোল পাম্পে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিকের লোকজন উপস্থিত হয়েছেন এবং ভিজিট হচ্ছে। হঠাৎ করে এরকম একটি সফর যেখানেতে বলা হচ্ছে স্ট্যান্ডিং কমিটির যারা চেয়ারপারসন আছেন তারা আছেন এবং আছেন ক্রেতা সুরক্ষা দপ্তর এবং পেট্রোকেমিক্যাল বিভাগীয় যে সমস্ত দপ্তর তারাও কিন্তু আছেন এবং সব মিলে এই এলাকায় এই মুহূর্তে ভিজিট হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি যেখান থেকে পেট্রোলের তারা ঠিকঠাক দিচ্ছে কিনা বা পেট্রোলের যে মেশিন সেগুলো ঠিক আছে কিনা, একাধিক গাড়ি এবং নীল বাতি লাগানো একাধিক গাড়ি কিন্তু সরকারি প্রশাসনের লোকজন এই মুহূর্তে তারা কিন্তু আছেন এবং ভালো করে ঝেড়ে নেন। ভিজিট করলেন সরাসরি সেই ছবি দেখাচ্ছি। একদম আমি আছি কমলেন্দু পোড়েল। এই মুহূর্তে এই মুহূর্তে স্ট্যান্ডিং কমিটির যে সমস্ত বিধায়করা তারা আছেন, তারা বিধায়করা কিন্তু আছেন। হঠাৎ করে এরকম নীল বাতি লাগানো গাড়ি রাস্তায় দেখি হঠাৎ সাধারণ মানুষ তারা কিন্তু হতবাক প্রথমটা হয়ে যান যে এইরকম ধরনের ভিজিট এর আগে পথ চলতি হঠাৎ করে কোনো গাড়ি আধিকারিকদের এই কনভয় থেমে গেল পেট্রোল পাম্পে এবং পেট্রোল পাম্পে এসেই তারা কিন্তু আগে খোঁজ খবর নেন যে পেট্রোলের যে মিটার সেই মিটার ঠিকঠাক চলছে কিনা, তেলের যে টেম্পারেচার সেই টেম্পারেচার সঠিক ঠিকঠাক আছে কিনা। অনেক সময় পেট্রোল ডিজেল যে মানে স্টেশনগুলো থাকে সেই স্টেশনেতে পেট্রোল ডিজেলের যে টেম্পারেচার সেগুলো ঠিকঠাক অনেক সময় কিন্তু দেখে নিতে হয়। তার ক্ষেত্রে কিন্তু ক্রেতা সুরক্ষা দপ্তর সহ একাধিক আরও তিনটি দপ্তর উপস্থিত ছিলেন এবং স্ট্যান্ডিং কমিটির যারা চেয়ারপারসন যারা ছিলেন তারাও কিন্তু ছিলেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি পেট্রোলের যেখান থেকে পেট্রোল ভরা হয় সেই জায়গাটা কিন্তু এখন ওপেন করা আছে, তারা কিন্তু খোঁজখবর নিচ্ছিলেন, খতিয়ে দেখছিলেন এবং পথ চলতি সাধারণ মানুষ জনতা তারা কিন্তু উৎসুক হয়ে হঠাৎই দাঁড়িয়ে পড়েন। আমরা দেখতে পাচ্ছি নীলবাতি লাগানো এখনও গাড়ি, ভিআইপি গাড়ি আছেন। ভিজিটটা কি বিষয় যদি?
এটা বিধানসভার যে standing committee, consumer affairs department এবং কোঅপারেটিভ কর্পোরেশন।
আচ্ছা, দুজনই দুজনই আছেন জাসুর বিমানা। বলছি আজকে হঠাৎ করে পেট্রোল পাম্পের এরকম ভিজিটটা কি বিষয়টা?
আমাদের একটা কনজিউমার অ্যাফেয়ার্স থেকে ক্রেতা সুরক্ষা দপ্তর একটা ভিজিট চলছে, পেট্রোল পাম্প, সমবায় সমিতি বিভিন্ন। তো সেটা আমরা গত আট তারিখ থেকে শুরু করেছি, হাওড়া, বর্ধমান হয়ে হুগলিতে আছি, আজকে হয়ে শেষ হবে।
সাহেব কি করছে? সাহেব
কি দেখলেন এখানে, কি পরিদর্শন কি হলো?
ঠিক আছে, এখানে অসুবিধা নেই, ঠিক আছে, মেজারমেন্ট কাগজপত্র সবই ঠিক আছে।
এবং পেট্রোল পাম্পের প্রয়োজনীয় কাগজপত্র দেখতে চাওয়া হয়, আর মেশিন ঠিকঠাক চলছে কিনা খোঁজ খবর নেওয়া হয়। পেট্রোল পাম্পের যিনি ম্যানেজার আছেন তার কাছ থেকেও খোঁজ খবর নেওয়া হয়।